হ্যালো বন্ধুরা, রোগা থেকে মোটা হতে চায় এমন মানুষের সংখ্যা আমাদের দেশে কম নয়। এর বিশাল একটা অংশ আবার অত্যন্ত দরিদ্র ঘরের, যারা অপুষ্টিতে ভুগছে। তবে আমি লক্ষ্য করেছি অনেক বড়লোক ঘরের ছেলে মেয়ে অত্যন্ত স্বাস্থ্যহীন, তারা খুবই রোগা। এর কারণ কি এ বিষয়ে আমার ধারণা, যদিও আমার ধারণা সবার সাথে মিলবে তাও কথা নয়, তবুও আমি মনে করি জীবন এবং লাইফস্টাইলের প্রতি বিরক্তি এবং অতিরিক্ত টেনশন মানুষকে স্বাস্থ্যবান হওয়ার পথে একটা বাধা হয়ে দাঁড়ায়। তাই যারা শুটকো শরীর নিয়ে খুব চিন্তায় আছেন তাদের জন্য এই টিপস দেওয়া হলো। সকালে হতে রাত পর্যন্ত এই টিপস অনুসরণ করলেই আশা করি এর থেকে দেড় মাসের মধ্যে এর রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবেন। এই টিপস আমি বলতে চলেছি, সেই টিপস খুবই সহজ টিপস। যদি আপনি মনোযোগ দিয়ে ফলো করেন তাহলে আপনি কিছুদিনের মধ্যে ঘরে বসে মোটা হয়ে যেতে পারবেন। তবে আসুন কি কি সেই কাজ করতে হবে আপনাকে। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। রাতে ভালো ঘুম না হলেও সকালে উঠে যান। সকালে তাড়াতাড়ি ওঠা মানে নিজেকে সারাদিনের জন্য তৈরি করে নেওয়া। প্রথমে দু গ্লাস জল খেয়ে হালকা ব্যায়াম করে আসুন। যদি পারেন দুটি ইট দিয়ে প্রথম দিন থেকেই হাতের ব্যায়াম করতে থাকুন। যত বেশি করবেন তত আপনার হাতের মাসেল উন্নত হবে। ব্যায়াম করে এসে দশ মিনিট পর পুনরায় জল খেয়ে নিন। সকালের নাস্তা হয়তো দেরিতে হবে, কিংবা সকালে এমন কিছু খেতে দেওয়া হবে যা আপনার রুচিতেই আসে না, আপনার ভালোই লাগে না এগুলো খেতে। নো প্রবলেম, খুঁজে দেখুন গত রাতের বাসি ভাত আছে কিনা। যদি থাকে একটু পেঁয়াজ, দুটো পোড়া শুকনো লঙ্কা আর একটা চামচ আয়োডিনযুক্ত লবণ নিন। তারপর জল দিয়ে পান্তা ভাত তৈরি করে নিন। এতে সবথেকে বেশি সুবিধা হলো আপনি যত বড় খাদক হন না কেন আপনার পেট এই পান্তা ভাত খেয়ে ভরে যেতে বাধ্য। দুপুরে অনেকে না খেয়ে থাকেন, কিন্তু আর না, এখন থেকে অবশ্যই খেতে হবে। কি ভাবছেন কি খাবেন আর কি খাবেন না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দুপুরের জন্য যে ভাত রান্না হয়েছে আর এর মধ্যে অত্যন্ত পুষ্টিকর ভাতের মাড় বা ফ্যান, যা প্রায় সময় গরুকে খাওয়ানো হয়, এটা আবার বাতের ব্যথা দূর করার জন্য অত্যন্ত উপকারী। দু গ্লাস নিয়ে নিন ভাতের ফ্যান এবং অল্প লবণ মিশিয়ে নিন। এর চামচ দিয়ে ভালো মতন নাড়িয়ে এটি খেয়ে নিন। খেয়াল রাখবেন যাতে লবণের পরিমাণ যাতে বেশি না হয়, তাহলে অতিরিক্ত লবণ হয়ে গেলে আবার খেতে পারবেন না। সুন্দর করে নাড়িয়ে নেওয়ার পর চামচ দিয়ে খেয়ে দেখবেন অত্যন্ত সুস্বাদু হয়েছে। খাবার পর আপনার মনে হবে আজ সারাদিন না খেলেও আপনার পেট ভরা থাকবে। এই মনোভাবকে একদম পাত্তা দেবেন না। দুপুরের ভাত যাতে ঠিক মতো খেতে পারেন তার জন্য মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। বাইরে থেকে ঘুরে আসুন, পকেটে কিছু টাকা থাকলে একটু চা খেয়ে নিন আর অবশ্যই একটা লম্বা হাঁটা দিয়ে আসুন। এরপর বাসায় এসে তরকারি যা থাকুক না কেন আপনি চোখ বন্ধ করে তার সাথে ভাতের সাথে একদম মিশিয়ে খেয়ে নেবেন। এতে আপনার ভুঁড়ি তৈরি করার জন্য পেট অন্য ধরনের উৎসাহ পাবে। ভাত খাওয়ার পর বিকেলের আগে পর্যন্ত একটানা ঘুমাবেন, দেখবেন ঘুম থেকে ওঠার পর শরীরটা একদম চাঙ্গা হয়ে উঠবে মনে হবে।
বিকেলের খাবার কিছু নেই এই ভেবে মন খারাপ হচ্ছে, নো টেনশন। যেসব বন্ধু বান্ধবদের সাথে অনেক দিন ধরে দেখা নেই তাদের বাসায় হাজির হয়ে যান। পরিচিত বড় ভাই অথবা ছোট ভাই হলেও সমস্যা নেই, বেশ কয়েকদিন দেখার পর অন্য ধরনের অভ্যর্থনা জানাবেন। সে সাথে বিকেলে এসেছেন, হালকা নাস্তা খাবার এবং চা জল এর ব্যবস্থা হয়ে যাবে। সুযোগের কাজে লাগান। সবাই ভদ্রতা করে বলেন থাক, এত কিছু করার দরকার ছিল না। তো আপনি এসব না বলে তো বলুন যে খিদেই আপনার পেট চোচো করছে, দেখবেন আপনার জন্য একটু বেশি খাবার আনার ব্যবস্থা হয়ে যাবে। সব খাবার আপনি নিঃশব্দে খেয়ে ফেলবেন না, স্বাভাবিকভাবে আলাপ আলোচনা করতে করতে সব খাবার আপনার পেটে চালান করে দিন। অন্য কোনো দিন আসার প্রতিশ্রুতি দিয়ে বিদায় নিন। আর রাতের খাবার আপনার বাসায় অপেক্ষা করছে। সারাদিন ঘোরাঘুরি চলন্ত হওয়ার জন্য আপনার রাতে বেশ খিদে লাগবে। খাবার খান যতটুকু আপনার যতটা খিদে লাগবে। এরকম তিন থেকে চারটি দিন করলেই আপনার খাবারের প্রতি অন্য এক ধরনের আগ্রহ জন্মাবে। খাদ্যের স্বাদ আপনি হাড় পিটে টের পাবেন। প্রত্যেকদিন এই রুটিন অনুযায়ী চলবেন মাত্র এক থেকে দেড় মাস পর্যন্ত। উপরওয়ালার দোয়ায় আপনি নিজেকে চিনতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি এই টিপস থেকে অনেক উপকার পাবেন। আর যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের রোগা বন্ধুদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না। আগেও যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। অবশ্যই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর হ্যাঁ, অবশ্যই এই টিপস পালন করলে আপনি রোগা থেকে মোটা হতে বাধ্য।